আসসালামু আলাইকুম সুপ্রিয় বিসিএস চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনারা যারা ৪৯তম বিসিএস এর জন্য অপেক্ষা রয়েছিলেন তাদের জন্য সুখবর। তো আজকে ২১শে জুলাই ২০২৫ খ্রিস্টাব্দ, আজকে আমাদের ৪৯তম বিসিএস বিশেষ পরীক্ষার সার্কুলার হয়ে গেছে। আপনারা এই যে ওয়েবসাইট রয়েছে www.bpsc.gov.bd ওয়েবসাইটে গিয়ে আপনারা এটি দেখতে পারেন। তো এখানে বলা হচ্ছে ৪৯তম বিসিএস বিশেষ কর পরীক্ষা ২০২৫ বাংলাদেশ সিভিল সার্ভিস সাধারণ শিক্ষা ক্যাডারের নিম্নোক্ত শূন্য পদ সমূহের প্রতিযোগিতামূলক ৪৯তম বিসিএস বিশেষ পরীক্ষা ২০২৫-এর মাধ্যমে পূরণের জন্য প্রার্থীদের নিকট হতে অনলাইনে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। তো আমরা দেখে নিই কোন পদে কতজন নেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন বিসিএস সাধারণ শিক্ষা সরকারি সাধারণ কলেজ সমূহের জন্য এখানে প্রভাষক বাংলায় নেওয়া হবে ৬১ জন, শূন্য পদের সংখ্যা ৬১ জন। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের সংশ্লিষ্ট বিষয়ে প্রথম শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতকোত্তর অথবা দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে অনার্স সহ দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা সংশ্লিষ্ট বিষয়ে ৪ বছর মেয়াদী ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতক সমান ডিগ্রি। তো অর্থাৎ এখান থেকে বোঝা যাচ্ছে যে আপনারা যদি সর্বনিম্ন ৪ বছর মেয়াদের ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর স্নাতক হয়ে থাকেন তাহলে এটাতে অ্যাপ্লাই করা যাবে। শিক্ষাগত যোগ্যতার বিষয় করে এগুলো দরকার নেই। আর লিখিত পরীক্ষা একটা বিষয় করে এটাও আপাতত দরকার নেই। এখানে প্রভাষক ইংরেজিতে নেওয়া হবে ৫০ জন, আর প্রভাষক রাষ্ট্রবিজ্ঞানের নাম হবে ৬৫০ জন, সরি ৫৫ জন। আর প্রভাষক দর্শনে হচ্ছে ৩০ জন, অর্থনীতি ৪০ জন, প্রাণীবিদ্যা ১৫ জন, প্রভাষক ইতিহাসে নেওয়া হবে ৩০ জন, প্রভাষক সমাজ কল্যাণে ২৫ জন, রসায়নে ৩০ জন, ইসলামী শিক্ষায় হবে ১৫ জন। এরপর দেখতে পাচ্ছি ইসলামের ইতিহাস ও সংস্কৃতিতে ৩২ জন, আর প্রভাষক পদার্থবিদ্যায় ২৫ জন, আর উদ্ভিদবিদ্যা ২৪ জন, সমাজবিজ্ঞান ১৫ জন, গণিত ৩০ জন, ভূগোল ১৬ জন, আর হিসাব বিজ্ঞানে ৩০ জন, মার্কেটিংয়ে ১০ জন, ব্যবস্থাপনা ৩২ জন, ফিনান্স ও ব্যাংকিংয়ে ২০ জন, মনোবিজ্ঞানে ১০ জন, কৃষি বিজ্ঞানে ৫ জন, পরিসংখ্যানে ১৫ জন, আর সংস্কৃতে ৫ জন, আর গার্হস্থ্য অর্থনীতিতে ৬ জন। এছাড়াও তথ্য ও যোগাযোগ প্রযুক্তিতে রয়েছে ২৫ জন, আর খাদ্য ও পুষ্টি এই বিষয়ে প্রভাষক নেওয়া হবে ২ জন, মোট ৬৫৩ জন। তো আমরা যদি খ নম্বরে দেখি বিসিএস সাধারণ শিক্ষা সরকারি শিক্ষক প্রশিক্ষণ কলেজ সমূহের জন্য রয়েছে। বিসিএস সাধারণ শিক্ষা সরকারি শিক্ষক প্রশিক্ষণ কলেজ সমূহের জন্য এটা প্রযোজ্য। গণিতে প্রভাষক নেওয়া হবে ২ জন, আর বাংলায় নেওয়া হবে ৩ জন।
যেক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের সংশ্লিষ্ট বিষয়ের দ্বিতীয় শ্রেণী বা সমানের জিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি সহ শিক্ষা বিষয়ে ডিগ্রি ডিপ্লোমা থাকতে হবে যারা এইটার জন্য আবেদন করতে যাচ্ছেন। তারপরে বিজ্ঞানী প্রভাষক নেওয়া হবে 3 জন, আর ভূগোলের নাম হবে 3 জন, আর প্রভাষক শিক্ষায় নেওয়া হবে 6 জন, প্রভাষক রাষ্ট্রবিজ্ঞানে 4 জন, গার্হস্থ্য অর্থনীতিতে 2 জন, প্রভাষক ইংরেজিতে 4 জন, প্রভাষক ইসলামিক আদর্শে 3 জন, মোট 30 জন। তো আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ক্যাডার সঙ্গে সহ শূন্য পদের সংখ্যা হচ্ছে 653 আর 30, টোটাল 630 জন। তাদের এই 30 জন নেওয়া হবে প্রশিক্ষক হিসাবে। তো আমরা যদি এখানে যে বিশেষ নির্দেশনাগুলো রয়েছে এগুলো একটু খেয়াল করব। এখানে বলা হচ্ছে, এটা আপনারা একটু পড়ে নেবেন, আমি জাস্ট গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদের সামনে বলবো। এখানে অবতীর্ণ প্রার্থীর যোগ্যতা, যদি কোনো প্রার্থী এমন কোনো পরীক্ষা অবতীর্ণ হয়ে থাকেন যে পরীক্ষা পাশ করলে 49তম, এটা আপনারা পড়ে নেবেন। অনলাইনে 49তম বিসিএস পরীক্ষা বিশেষ পরীক্ষা এর আবেদন, এই যে ফর্ম পূরণ ও পরীক্ষার ফি জমা দেওয়ার সময়টা নিয়ে একটু আলোচনা করবো, এটা খুবই গুরুত্বপূর্ণ। তো এখানে বলছে আবেদনপত্র পূরণ ও ফি জমাদানের তারিখ ও সময় হচ্ছে 22/7/2025। তো 22/7/2025 তারিখে আপনাদের এই আবেদনটা শুরু হয়ে যাবে, অর্থাৎ আগামীকাল থেকে 22/7/2025। এরপর এটার যে প্রমাণ সময়টা সেটা হবে 12টা থেকে শুরু হয়ে যাবে। আর আবেদনপত্রের শেষ তারিখ ও সময় হচ্ছে 22/8/2025, প্রমাণের সময় সন্ধ্যা 6টা। অর্থাৎ এখানে এক মাসের মধ্যে প্রায় সময় পাবেন আপনারা। এরপর আবেদনের পত্র জমাদানের শেষ তারিখ হচ্ছে 22/8/2025, যেটা বললাম একটু আগে। এরপর আমরা দেখি নির্ধারিত তারিখ ও সময় পর কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। অবশ্যই আপনারা ডিলে না করে যত দ্রুত সম্ভব আবেদন করে ফেলবেন। এরপর আমরা যদি দেখি বয়স সীমাটা একটু গুরুত্বপূর্ণ। বয়স সীমা এখানে বলা হচ্ছে 1/7/2025 তারিখ। এই 1/7/2025 তারিখ পর্যন্ত আপনার বয়স হতে হবে 21 থেকে 32 বছর। অর্থাৎ এখানে একটা হিউজ পরিমাণে আপনাদের যে প্রার্থীরা চলে আসবে 21 থেকে 32 বছর। আর প্রার্থীর বয়স কম বা বেশি হলে আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। আর নাগরিকত্ব তো অবশ্যই বাংলাদেশি হতে হবে, বাংলাদেশি নাগরিক হতে হবে। আর সরকারের পূর্বানুমোদিত ব্যতীত কোনো প্রার্থী বিদেশি নাগরিক বিবাহ করলে এগুলো দেখে নেবেন, জেন্ডারের বিষয়টা আপনারা দেখে নেবেন। এখানে আর কিছু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে সেটি আমরা যদি দেখি, এখানে দেখতে পাচ্ছেন যে অনলাইনে আবেদনপত্র যে ফর্ম পূরণ পদ্ধতি, এটি যে দেখতে দেখি প্রার্থীকে টেলিটক বিডি লিমিটেড এর ওয়েবসাইটে অ্যাড্রেস, এটি হচ্ছে bcs.teletalk.com.bd। এটি বাংলাদেশের সরকারি কর্ম কমিশনের ওয়েব অ্যাড্রেস। এর মাধ্যমে কমিশন কর্তৃক নির্ধারিত অনলাইনে আবেদনপত্র পূরণ করে নির্ধারিত সময়ের মধ্যে অনলাইন রেজিস্ট্রেশন কার্যক্রম সম্পন্ন করতে হবে। তো এখানে আপনাদের যে তিনটি ধাপ রয়েছে, এখানে আমরা যদি একটু দেখি, এখানে প্রথম যে ফর্মে দৃশ্যমান হবে যে বিষয়টা সেটা হচ্ছে আপনার বিবিধ বিষয়গুলো আসবে এখানেই। তো এখানে আমরা যদি দেখি এই যে বিপিএসসির ফর্মের তিনটা অংশ রয়েছে। এক নম্বর হচ্ছে আপনার যে পার্সোনাল ইনফরমেশন, দুই নম্বর হচ্ছে এডুকেশন কোয়ালিফিকেশন, আর তিন নম্বর হচ্ছে ক্যাডার অপশন বিপিএসসি এর ফর্ম পূরণ ওয়ান সংক্রান্ত বিস্তারিত নির্দেশনা।
এবং এর প্রতিটি ফিল্ড প্রদত্ত তথ্য নির্দেশনা অনুসরণ করে পূরণ করতে হবে। অবশ্যই আপনারা আবেদনের সময় খুবই গুরুত্ব সহকারে এটা আবেদন করবেন। আরেকটা কাজ করবেন, সেটা হচ্ছে আপনারা আবেদন করার পর সেটা প্রিন্ট করবেন। এই ফর্মটা প্রিন্ট করে পুরোটা চেক করবেন। চেক করার পরে দেখবেন যদি কোনো ভুল থাকে তাহলে পুনরায় আপনারা আবেদন করবেন। তারপরে আপনারা যখন এটা দেখবেন যে কোনো ভুল নেই, তখন আপনারা এটা হচ্ছে পেমেন্ট করবেন। কারণ হচ্ছে পেমেন্ট করার পূর্বে আপনারা হয়তো আবেদন পুনরায় করতে পারবেন বা এডিট করতে পারবেন, কিন্তু পেমেন্টের পরে আর এডিট করা সম্ভব না। তো এখানে ঘোষণা রয়েছে, এটা আপনারা দেখে নেবেন। আমি লিঙ্ক দিয়ে রাখবো, এই পিডিএফ লিঙ্কটি দিয়ে রাখবো, আপনারা লিঙ্কটি প্রেস করলে পিডিএফটি পেয়ে যাবেন। এটা ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। এরপর ছবির ক্ষেত্রে অবশ্যই আপনারা মনে রাখবেন আপনাদের দুটা ছবি থাকতে হবে। যে ছবিটা হচ্ছে আপনাদের নিজস্ব ছবি, যেটাতে 300 ইন্টু 300 পিক্সেলের হতে হবে এবং ফাইল সাইজ 100 বেশি হবে না। আর এছাড়া হচ্ছে একটু আমি কলমটা ইউজ করি। আর এছাড়া হচ্ছে অ্যাপ্লিকেন্টের যে অ্যাপ্লিকেন্টস কপিতে মুদ্রিত না হলে আবেদনপত্রটা বাতিল হবে। অবশ্যই আপনারা সানগ্লাস ব্যবহার করবেন না। আর ছবি স্বাক্ষরের ক্ষেত্রে আপনাদের থাকতে হবে 300 ইন্টু 80 পিক্সেল, যেটার ফাইল সাইজটা 60 কেবির বেশি হবে না। এর জন্য আপনারা পিকজি সাইজ আছে, গুগলে গিয়ে সেটা কাজ করতে পারেন। এছাড়াও যদি আপনাদের ছবির কাজ এবং অ্যাপ্লাই করতে কোনো সব ধরনের সমস্যা হয়, আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি আপনাদের সমস্যাটা সমাধান করার চেষ্টা করব এবং কেউ যদি চান আমার মাধ্যমে আবেদন করাতে পারবেন। তো এরপর আমরা দেখে নিই, এখানে আমাদের ছবি এবং এর বিষয়টা গেল। এরপর আমরা যদি যে পেমেন্টের বিষয়টা দেখি, পেমেন্টটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ। এখানে দেখতে পাচ্ছেন যে পেমেন্টের মাধ্যমে 200 টাকা আপনাদেরকে পেমেন্ট করতে হবে। আর যারা হচ্ছে প্রতিবন্ধী, তারপর হচ্ছে নিগোষ্ঠীভুক্ত, তারা 50 টাকা দিয়ে আবেদনটা করতে পারবে। তো এখানে দুটো মেসেজের মাধ্যমে এটি সম্পন্ন করতে হবে। প্রথম মেসেজে আপনাদের লিখতে হবে বিসিএস স্পেস, তারপর ইউজার আইডি লিখে সেন্ড করতে হবে 16222 নম্বরে। এরপর তারা একটা রিপ্লাই মেসেজ দিবে এরকম, এবং এখানে টাকার পরিমাণটাও চলে আসবে। দেন আপনারা এখানে একটা পিন নাম্বার আসবে, 8 ডিজিটের এরকম একটা পিন আসবে। তো এই পিনটা আসার পরে আপনারা পে করার জন্য আপনাদের দ্বিতীয় একটি মেসেজ আবার দিতে হবে। অবশ্যই সিম হতে হবে টেলিটক সিম, অন্য কোনো সিম থেকে এটি অ্যাপ্লাই করা যাবে না, পেমেন্ট করা যাবে না। তো এখানে দ্বিতীয় যে অপশনটি সেটা হচ্ছে বিসিএস সব ক্যাপিটাল লেটার দিতে হবে, এরপরে ইএস ওয়াই হচ্ছে ক্যাপিটাল, পর দুটো স্মল, এরপরে স্পেস দিয়ে ওই পিন নাম্বার দিয়ে পুনরায় আপনারা 16222 নাম্বারে সেন্ড করবেন। তাহলে আপনারা নেক্সট একটা রিপ্লাই মেসেজ পাবেন, কংগ্রাচুলেশন, আপনার নাম আসবে, এখানে বিসিএস ওভাবে একটা লেখা আসবে। তো এবারে একটা নোট প্যানও আছে, এটা দেখে নেবেন। তো এই ছিল আপনাদের প্রাথমিক পর্যায়ের যে আবেদনের জন্য করণীয়। এরপর আপনার প্রবেশপত্র, তারপর একাধিক ফর্ম অলরেডি এগুলা। এছাড়াও এখানে রয়েছে আপনাদের কোন বিষয়ে কত মার্কস। তো একটু একটু মার্কসটার বিষয়ে একটু বলে নিই, এটা গুরুত্বপূর্ণ। তো এখানে বাংলার জন্য 20, ইংরেজি 20, বাংলাদেশ আন্তর্জাতিক 4 বিষয়ে 80, আর মানসিক দক্ষতা 10, গাণিতিক যুক্তি 10, 100। আর সংশ্লিষ্ট যে ক্যাডারে আপনারা যে সাবজেক্ট, যার যে সাবজেক্ট যে পদ, সেই পদের উপরে স্পেশালভাবে 100 মার্ক। তো এই সর্বমোট 200 মার্কের 2 ঘন্টা পরীক্ষা। তো আরও এই বিষয়ে পরবর্তীতে কথা হবে ইনশাল্লাহ। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।